একজন ইসলামী আন্দোলনের নেতা ফাঁসি হবে। কেন্দ্রীয় কারাগারের ইমাম সাহেব গেছে কালেমা পড়াতে, তিনি আলেম, আলেমের কালেমা পড়াতে গেছে ইমাম সাহেব। তার নেতা বলতেছে, কি ভাই, আপনার 2 ঘন্টা পরে হলো ফাঁসি, আপনাকে আমি কালেমা পড়াতে আসছি। নেতা তখন মিসকে হাসি দিয়ে বলতেছে, ভাই যে কালেমার দাওয়াত তুমি দাও সেই কালেমার দাওয়াত আমিও দিচ্ছি। তুমি কালেমার দাওয়াত দিয়ে মাসে 10,000 বেতন পাও, খেয়ে গিয়ে ভুড়িটা 4.5 মন ওজন করেছ, আর আমি এই কালেমার দাওয়াত দিয়ে 2 ঘন্টা পরে ফাঁসিতে ঝুলবো। তুমি কোন কালেমার দাওয়াত দিচ্ছ আর আমি কোন কালেমার দাওয়াত দেই? নবীর কালেমা আর তোমার কালেমা এক হচ্ছে না। বিপদে পড়ে গেলে, আমি মুসিবতে পড়ে গেলে একবার ডাকবো, আল্লাহ তোমার বান্দা বিপদে পড়েছে, আল্লাহ সঙ্গে সঙ্গে তার রহমত দিয়ে আমাদের সাহায্য করবে। এখন যদি মনে করো এরপরও আমাদের কাঁদাবা, এরপরও আমাকে মারবা, মারতে পারো, তোমাদের পাওয়ার আছে, কিন্তু ভালো করে মনে করে রাখো, একজন আলেমের চোখের পানি ফেলাইছ, তুমি সাদা কাগজে লিখে রাখো, তোমারও চোখের পানি ঝরবে। তুমি একজন মায়ের সন্তানকে হত্যা করে তুমি তোমার আমার মায়ের কোল খালি করেছ, খোদার কসম তুমিও লিখে রাখো, তোমার সন্তানের লাশ বিশ্ব রোডে পড়ে থাকবে, দুনিয়ার কোনো মানুষ জানাজা পড়ার জন্য এগিয়ে আসবে না। যেমন কর্ম তেমন ফল, বিশ্বাস না হয় করি দেখো, বেহেশত সত্য দোজখ সত্য, বিশ্বাস না হয় মই দিয়ে দেখো। আজকে আমি আজিজুল ইসলাম যখন কোরআনের মাহফিলে আসবো, বগুড়ার থেকে 100 মোটরসাইকেল আমাকে রিসিভ করা হবে, 10-20 খান গাড়ি আমার পক্ষে থাকবে। এটাই তো হলো বক্তার কাজ। কিন্তু কোরআনের কথা বলতে যেয়ে কোন পাশে আসতে হয় আর কোন পাশে যাইতে হয়, যিনি দাওয়াত করে উনিও জানে না, আর অন্য লোক তো জানা দূরের কথা। কি কায়দায় হুজুর কোন পাশে যাবে আজকে দেখিয়ে ছাড়বো। আপনি দেখতেই থাকেন, দেখতেই থাকেন, দেখতেই থাকেন, কোন ফাঁকতে হুজুর চলে যাবে, আপনিও যাবেন বলে আপনার বাবার চোদ্দ গোষ্ঠীও জানবে না, ওই ফাঁকেই হুজুর চলে যাবে। একজন লোক তো ওত পেতে বসে থাকে, এই পথে গিলি হয়, গিলি হয়, গিলি, কিন্তু আমি যে কোন পথে যাবো আমার আল্লাহ বাজেট করে রেখেছে। কেউ কেউ কয় আমি নাকি জেন হুজুর। কেন নেমে কোন পাশে যায় তা কেউ বলতে পারে না। আমি জেনও না পৈরিও না, আমি যা ছিলাম তাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের অন্ধকারে গোটা দুনিয়ার বাতি যখন নিভে যেত, একা একাই কালেমার দাওয়াতের জন্য বাহির হতো। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সঙ্গে যাই। নবীজি বলতেন, খাদিজা তুমি না মহিলা মানুষ, তুমি ঘরে বসে দোয়া করো, তোমার নবীর উপর আল্লাহ কোনো বিপদ দেবে না।
কারণ সত্য কথা যারা বলে, সৎ পথে যারা চলে, তাদের হেফাজতের দায়িত্ব হলো আল্লাহ। বাঘের শক্তি বেশি না ছাগলের শক্তি বেশি? বাঘ থাকে কোন জায়গায়? জঙ্গলে। ছাগল থাকে বাড়িতে মালিকের ছোট্ট একটা কামরায়। বাঘ যদি মনে করে সাতক্ষীরার আজিজুল হুজুর বগুড়ায় মাহফিল করতে গেছে, আমি একটু মাহফিল শুনিয়ে আসি, এই কথা মনে করিয়ে বাঘ যদি জঙ্গল থেকে বাহির হয়, ও কি বাঘের হাট পার হইতে পারবে? তার আগে জনগণ কি করবে? পিটাই মেরে ফেলবে। কয় বাঘের বাচ্চা বাঘ, তুই ফাঁকায় বেরুলি কেন? তুই থাকবি জঙ্গলের ভিতরে, তুই ফাঁকায় কেন? কথা ঠিক না বেঠিক? মালিকের ছাগল দুর্বল, সকালবেলা ঘরের দরজা খুলে দিল, ছাগল ঘাস খাইতে খাইতে সমস্ত মাঠ ঘুরে ঘুরে বেড়ায়, এ রাস্তা থেকে ও রাস্তায়, ও রাস্তা থেকে ও রাস্তায়। ছাগলের পিছনে কোনো লোক নাই, জন নাই, কিন্তু ছাগল মনে মনে ঘুরে ঘুরে বেড়ায়। আর ছাগল একটা জিনিস আশা করে বসে থাকে, যদি কুকুরে আমারে তাড়া করে, শিয়ালে আমারে তাড়া করে, কোনো চোর ডাকাত যদি আমার গলায় গামছা দিয়ে নিয়ে যায়, একবার ডাকবো ভ্যা। মালিক শুনতে পেয়ে লাঠিয়ে নিয়ে ওই চোর ডাকাত অথবা কুকুর শিয়ালের চোদ্দা না করবে, আমার শুধু হবে একবার ভ্যা। তাহলে ছাগলের মনে ভয় নেই, কারণ ছাগলের একজন কি আছে? মালিক আছে। বাঘের ভয় আছে, কারণ বাঘ শক্তিশালী হলে বাঘের পক্ষে কেউ নাই, এই জন্য ভয় আর জঙ্গলের বাইরে বাহির হয় না। ঠিক তদ্রূপ বড় বড় বিশাল বিশাল নেতা ওই ব্যারাকের ভিতরে বসে বড় বড় বক্তৃতা করে, বড় বড় ওয়াজ করে, বড় বড় বয়ান দেয়, বড় বড় মিথ্যা কথা বলে, বড় বড় চাক্ষুষ চাক্ষুষ ডাকাতির গল্পগুলো সত্যে পরিণত করে ওই জায়গায় বসে বসে, কিন্তু ওদের সাহস নাই জঙ্গলের বাইরে আসা। কারণ জঙ্গলের বাইরে আসতেই জনগণ লাঠিতে তেল মাখাই বসে আছে, তোমার তেল তালা বানাই বিদায় দেবে। এই জন্য ওই ব্যারাকের ভিতরে, ওই সংসদের ভিতরে, ওই কি বলে প্রেস ক্লাবের ভিতরে, ওই সংবাদ সম্মেলনের ভিতরে বেশি বড় বড় বক্তৃতা করে, কিন্তু ফাঁকায় আসার সুযোগ নেই। আর যদিও ফাঁকায় আসে, সামনে তিন গাড়ি, পিছনে তিন গাড়ি পুলিশ টাকা লাগে, পুলিশ ছাড়া উনি একা একা আসতে পারেন না। এত বড় জনদরদি বন্ধু উনি। কথা ঠিক না বা ঠিক? তোমার সমাবেশে, তোমার জনসমাবেশে এর চার ভাগের এক ভাগ লোক হয় না, টাকা যদি না দাও। আর আমি দেখো কোরআন বলতে এসেছি, আমার কোনো জনগণের টাকা দেওয়া লাগে না, পয়সা দেওয়া লাগে না, আমি বরং জনগণের কাছে টাকা তুলে ভাইদের হাতে দিয়ে গেলাম। তারপরেও লক্ষাধিক মানুষ কোরআনের কথা শুনতেছে, কারণ আমরা সবাই জানি আমাদের একজন মালিক আছে, তিনি আল্লাহ।
নবী রাতের অন্ধকারে দাওয়াত দিতে চলে গেছে। এবার কাফেরের ঘরে যায় নক করেছে, ভাই ভাই ভাই, কে? মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ। আমার বাড়ি কেন? কালেমার দাওয়াত দিতে এসেছি ভাই, দরজা খোলো। কেউ দরজা খুলেছে, কেউ বা দরজা খুলেনি, কেউ বা দরজা খুলে দেখেছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়ায় আছে, গলা ধাক্কা দিয়ে ফেলাইয়ে দিয়েছে। নবীর নাক কেটে গেছে, নবীর কান কেটে গেছে, নবীর কপাল কেটে গেছে, রক্তাক্ত হয়েছে নবী। জনতার কাফের জনতা তার উপর আক্রমণ চালিয়েছে। রাতের অন্ধকারে শেষ রাত্রিতে নবী খোড়াইয়ে খোড়াইয়ে রক্তাক্ত অবস্থায় ঘরে ঢুকেছে। দরজার সামনে এসে ডেকেছে, খাদিজা খাদিজা, দরজা খোলো খাদিজা, জাতি আমার কালেমা গ্রহণ করি নাই, বরং জাতি আমাকে রক্তাক্ত করে নবীরে ঘরে পাঠাইয়ে দিয়েছে। খাদিজা দরজা খুলেছে, কখনো নবীজির নাক ফাটা, কখনো নবীজির কান ফাটা, কখনো নবীজির মাথা ফাটা, কখনো নবীজির হাত ভাঙা, কখনো নবীজির পা ভাঙা। রক্তাক্ত অবস্থায় খাদিজা ঘরের ভিতরে নিয়ে শুশ্রূষা করেছে। এভাবে করতে করতে 2-3 বছর চলে গেল। একদিন খাদিজাকে জিজ্ঞেস করলেন নবীজি, খাদিজা, প্রতিদিন রাত্রিতে সে যখন দরজায় নক করি, একবারের বেশি দুইবার দরজায় ডাক দেওয়া লাগে না, তুমি কি রাতের অন্ধকারে ঘুমাও না? কখনো তাহাজ্জুদের সময় ডেকেছি, কখনো শেষ রাত্রি ডেকেছি, কখনো সন্ধ্যা রাত্রি ডেকেছি, কখনো শবে সাদেকের সময় ডেকেছি, প্রত্যেক ডাক একবারের বেশি দুইবার দেওয়া লাগে নাই, তুমি কি ঘুম পড়ো না? খাদিজা তখন রহমাতাল্লির হাত ধরে বলেছেন, নবী গো, আপনি কালেমার দাওয়াত দেওয়ার জন্য যান, কত লোক আপনার গালিগালাজ করে, মারে, আঘাত করে, আপনার পরে অত্যাচার করে, আর আমি আপনার খাদিজা যদি বিছানায় ঘুমায় থাকি, রাতের অন্ধকারে এসে যদি খাদিজা খাদিজা করে রাখেন, আমি আল্লাহর দরবারে কৈফিয়ত দিতে পারবো না। তাই আপনি যতক্ষণ ফিরে না আসেন ততক্ষণ দেয়ালের গায়ে পিঠ লাগায় আপনার খাদিজা দাঁড়ায় দাঁড়ায় ঘুমায়। ও আমার মায়েরা, ও আমার বোনেরা, আল্লাহ নবী বলছেন, সালাসাতুন লা তারফাউ সালাতিহিম ফাওকা রুসিহিম শিবরা, তিন ব্যক্তির নামাজ মাথার এক বিঘেত উপরে উঠবে না। কয় ব্যক্তির নামাজ? জোরে বলেন, কয় ব্যক্তির নামাজ? সালাসাতুল্লাহ তারফাউ সালাতিহিম ফাওকা রুসিহিম শিবরা রাজুলুন আম্মা কওমান ওহুম লাহু কারিহুন। ওই লোক নেতা হইছে যেই লোক সমাজের লোক তার সাপোর্ট করে না, সমাজের লোক ভোট দেয়নি, রাতের অন্ধকারে জনগণের আমানত চুরি করে যেই ব্যক্তি নেতা হয়ে গেছে, ওই ব্যক্তির নামাজ মাথার এক বিঘেত উপরে উঠবে না। এরকম নেতা আমাদের বাংলাদেশে একটা না।
চুরি করো তা লজ্জা লাগে না, ডাকাতি করো তা লজ্জা লাগে না। হুজুর বললি এত গা জ্বালা করে কেন ডাকাতির বাচ্চা ডাকাত? কথা ঠিক না ঠিক? কথা ঠিক না ঠিক? আর ওদের চোর বললেও গা লাগে না, কারণ মানি লোকের মান জুতলু যায় না। ওনারা এত সম্মানিত, জুতুলু ওনাদের মান সম্মান চলে যায় না। আমার ভাইরা, আল্লাহ নবী বলেন, সমাজের লোক যেই ব্যক্তির সাপোর্ট করে না, রাজুলুন আম্মা কওমান ওহুম লাহু কারিহুন, সমাজের লোক যেই ব্যক্তির সাপোর্ট করে না, সমাজের লোক যেই ব্যক্তিরে চায় না, সমাজের নেতৃত্ব নিয়েছে জালেমের ভূমিকা পালন করে, ওই ব্যক্তির হজ করলে হজ কবুল, ওই ব্যক্তির নামাজ, ওই ব্যক্তির দান সদকা, ওই ব্যক্তির কোন ইবাদত কবুল হবে না। কারণ তুমি জনগণের খেয়ানত করেছ, তোমার ইবাদত আল্লাহ কবুল করবে না। হক হলো দুইটা, একটা হলো আল্লাহর হক, আর একটা হলো বান্দার হক। যেই ব্যক্তি বান্দার হক নষ্ট করে, আল্লাহর হক নষ্ট করে, সে ব্যক্তি যদি মাপ পেয়ে যেতে পারে, কিন্তু বান্দার হক নষ্ট করলে বান্দা মাপ না করলে আমার আল্লাহ মাফ করবে না। কি কায়দায় কয় আমি জনগণের নেতা। বাড়ি গেলে মেয়ে কয়, আব্বা তুমি তো নেতা হইছাও, তা তোমার তো কেউ ভোট দেয়নি আব্বা। তো নেতা তখন স্ত্রীর কয়, আমার ভোট দেয়নি তা ও জানলো কি করে? কয় তোমার মা ওর সঙ্গে বলিস। তো মারে যেই কয়, মা তুমি কি বলেছ? কি বলবো, দেখলাম কেউ ভোট দিল না, তুই 3,32,533টা ভোট কিসে পালি, তুই কি করে পালি, কেউ তো তোর ভোট দেয়নি। এরকম নেতা আমাদের দেশে আছে না নাই? জোরে বলেন আছে না নাই? যদি এরকম নেতা এই মজলিসে কেউ থেকে থাকেন, ভালো করে শোনো, আমি কোরআন হাদিস বলতেছি। যেই ব্যক্তি সমাজের নেতা হয়, জনগণ তারা সাপোর্ট করে না, ওই ব্যক্তির নামাজ, ওই ব্যক্তির রোজা, ওই ব্যক্তির হজ, ওই ব্যক্তির যাকাত, ওই ব্যক্তির দান সদকা আমার মালিকের দরবারে কবুল হয় না। এমনকি তার নামাজ মাথার এক বিঘত উপরে উঠবে না, তার রোজা মাথার এক বিঘত উপরে উঠবে না, তার দান সদকা মাথার এক বিঘত উপরে উঠবে না, তার কোনো ভালো কাজ আল্লাহ কবুল করবে না। গেল এক। দুই নম্বর, রজুলুন আম্মা কওমান হুম লাহু কারিহুন ওয়া রাজুলুন যাওজুহু আলাইহা সাকিতুন। যেই নারী যেই নারী যেই নারী স্বামীর সঙ্গে ক্যাসাল করিয়া, স্বামীর সঙ্গে দ্বন্দ্ব করিয়া রাতের বেলায় ঘুমায়, এক স্বামী থাকে দক্ষিণ দিক ফিরে শুয়ে, আর স্ত্রী থাকে উত্তর দিক ফিরে শুয়ে, মাঝখানে এক হাত ফাঁক। আল্লাহ নেই বলেন, স্বামী স্ত্রী ক্যাসাল করিয়া গন্ডগোল করিয়া যেই স্ত্রী তার স্বামীর সঙ্গে কথা বন্ধ করে রাত্রি যাপন করে, আর ওই স্ত্রী আর ওই স্বামী যদি রাতের বেলায় তাহাজ্জুদ নামাজও পড়ে, তাদের নামাজ মাথার এক বিঘে উপরে উঠবে না।
3 নাম্বার, যেই মুসলমান দুই মুসলমান কথা বন্ধ রেখে 3 দিন অতিক্রম করে ফেললো, সালাম বন্ধ হলো, গল্প বন্ধ হলো, নবীজি বলেন এই মুসলমানের দোয়াও কবুল হবে না। তাহলে যে ব্যক্তি যেই মহিলা স্বামীর খেদমত করে সেই মহিলা জান্নাতি। খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যতক্ষণ ফিরে না আসেন ততক্ষণ পর্যন্ত আমি বিছানার সঙ্গে পিঠ লাগাই না। এ ছিল খাদিজা। আজকে ওই খাদিজার মতন স্ত্রী যদি আমাদের ঘরে আসতো, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই ঘরটা হয়ে যেত জান্নাতের টুকরা।